এবার দেখব আমরা শূন্য বা নাল Vector. এটা খুব সিম্পল, যে যে ভেক্টরের মান শূন্য সেটাকে বলে নাল Vector. অর্থাৎ মান যদি শূন্য হয় তাহলে কিন্তু কোনো দৈর্ঘ্য থাকবে না, অর্থাৎ এটা আঁকতে গেলে কিছুই আঁকার কোনো কায়দা নাই। তো নাল Vector তাহলে যেটা নাই, মান যেহেতু নাই, তাহলে এটা আমরা এটা দিয়ে কী করবো, এরকম প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে দেখো যে একটা Vector আছে ধরলাম এ, এবং এ থেকে আরেকটা Vector এ, মানে এ থেকে একেই বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকবে? অ্যান্সার হচ্ছে কিছুই থাকবে না। কিন্তু একটা ভেক্টরের সাথে যখন আরেকটা Vector আমরা যোগ বা বিয়োগ করব তখন পাওয়া যাবে আরেকটা Vector, কিন্তু এই ভেক্টরটার কোনো মান নাই, মানে শূন্য, বাট মান না থাকলে কী হবে, ইজ্জত তো আছে, সেটা একটা Vector, কাজেই তার উপর একটা Vector চিহ্ন দিতে হবে। এটাকে আমরা বলি হচ্ছে নাল Vector. এটা আরও কিছু ক্ষেত্র আছে যেখানে এটার ব্যবহার আছে, সেটা আমরা পরে দেখব। এখন থেকে মূলত শুরু হবে ভেক্টরের আসল আলোচনা। এতক্ষণ গেল সংজ্ঞাগুলো। তো প্রথম আমরা এই জিনিসটা দেখব, লব্ধি, এবং এটার ইংরেজিতে বলা হচ্ছে রেজাল্টেন্ট। তো এটার যে ইংরেজি প্রতিশব্দ, এখান থেকে এর অর্থ অনেকটা বোঝা যায়। রেজাল্টেন্ট শব্দটা আসছে রেজাল্ট থেকে, রেজাল্ট মানে ফলাফল। প্রশ্ন হচ্ছে কিসের ফলাফল? ধরো এটা একটা ফুটবল, রবার্তো কার্লোস সেই দিক থেকে কিক করলো, তাহলে ফুটবলটা এদিকে চলে যাওয়ার কথা। এখন ধরো এই একই ফুটবল অন্য আরেকটা সময় মেসি এসে কিক করলো এই দিক থেকে, তাহলে এটা এইদিকে চলে যাওয়ার কথা। এখন ঘটনা ঘটলো যেটা, কার্লোস আর মেসি এসে একসাথে দুইজন দুই দিক থেকে এই ফুটবলের উপর লাথি দিল। এখন প্রশ্ন হচ্ছে ফুটবল কোন দিকে যাবে, এইদিকে যাবে নাকি এইদিকে যাবে? এখন একই ফুটবল তো একই সাথে দুই দিকে যেতে পারে না। ঘটনা যেটা ঘটবে, ফুটবল মাঝামাঝি কোনো একটা দিকে চলে যাবে। এটা তোমরা বাস্তবে নিজেরাই টেস্ট করে দেখতে পারো। ধরো ক্যারমের যে গুটি আছে, ক্যারমের গুটিটাকে এখানে রেখে দুইটা স্ট্রাইক দিয়ে দুই দিক থেকে একসাথে হিট করো, তখন দেখবা এটা এদিকেও যাবে না এদিকেও যাবে না, যাবে মাঝামাঝি। অর্থাৎ এই যে দুইটা বল প্রয়োগ করলো, এই দুইটা বলের ফলাফল হচ্ছে এই বলটা, অর্থাৎ এই বলটাকে বলা হবে এই দুইটা বলের রেজাল্টেন্ট বা লব্ধি। এবং আমরা যদি এগুলোর নাম দিয়ে দিই, ধরলাম যে এই ভেক্টরের নাম হচ্ছে পি, এই ভেক্টরের নাম হলো কিউ, এবং রেজাল্টেন্ট যেটা, এই যে ভেক্টরটা, এই ভেক্টরের নাম ধরলাম আর। তাহলে আর যে পি আর কিউ এর লব্ধি, এটাকে প্রকাশ করা হয় এইভাবে, R equal to P plus Q. এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যদি আমরা লিখি R equal to P plus Q, এটা আর এটা কিন্তু এক কথা না। যদি এটা লেখা হয় তাহলে বোঝায় যে পি একটা মান, একটা স্কেলার রাশি, কিউ আর একটা মান, এই দুটোকে যোগ করলে আর পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু তা না।
পি যদি একটা Vector হয় এবং কিউ যদি একটা Vector হয় আর মাঝখানে যদি প্লাস চিহ্ন দেওয়া হয় তখন এটা কিন্তু যোগ বোঝায় না, এটা বোঝায় হচ্ছে লব্ধি। অর্থাৎ এটাকে বুঝতে হবে যে পি আর কিউ এর লব্ধি হলো আর। তো পৃথিবীতে লব্ধির অসংখ্য উদাহরণ আছে, অসংখ্য। তার মধ্যে আমরা দুই একটা দেখি। যেমন দড়ি টানাটানি খেলা, একটা দড়ি কয়েকজনে মিলে এইদিকে টানতেছে আর কয়েকজনে মিলে এইদিকে টানতেছে। এখন শুধুমাত্র দড়িটাকে যদি এইদিকের কয়েকজন টানতো তাহলে ওইদিকে চলে যেত, আর যদি এদিকে না টেনে এদিকে টানতো তাহলে এইদিকে চলে যেত। এখন দুই পাশে যদি টানাটানি করে তিনটা ঘটনা ঘটতে পারে। এক হচ্ছে দড়ি এদিকে চলে যেতে পারে, আরেক হতে পারে এদিকে চলে যেতে পারে, আর আরেকটা হতে পারে দড়ি কোনো দিকেই যাবে না। তাহলে আসলে ফলাফলটা কি হবে সেটা নির্ভর করছে এই Vector, নাম দিলাম এ, এই Vector বি, এ আর বি এর মান কেমন সেটার উপর, এবং এ আর বি এর লব্ধি যেই দিকে হবে, কোন দিকে হবে এখন আমরা শিওর না, লব্ধি যেই দিকে হবে দড়িটা যাবে সেই দিকে। এটা একটা লব্ধির উদাহরণ। তারপরে যেমন আরও অনেক উদাহরণ আছে। ধরো যে নদীর মধ্যে একটা নৌকা তুমি চালাবা, কোনো স্রোত নাই নদীর মধ্যে, তাহলে এখন এখান থেকে যদি তুমি একটা নৌকা চালানো শুরু করো সোজা, তাহলে নৌকা একদম সোজা এই দিকে চলে যাওয়ার উচিত এবং চলে যাবে। কিন্তু এই নদীতে যদি স্রোত থাকে এবং এইবারও তুমি যদি নৌকা সোজা চালানোর চেষ্টা করো তাহলে ঘটনা ঘটবে যেটা, নৌকা কিন্তু সোজা যাবে না। এই স্রোতের ধাক্কার কারণে নৌকা নৌকা দেখা যাবে এরকম কোনাকুনি কোনো একটা দিকে এখানে এসে এইভাবে এসে নদী পার হবে। অর্থাৎ ঘটনাটা কি ঘটলো যে নৌকার উপর দুইটা বেগ ক্রিয়া করতেছে, একটা হচ্ছে স্রোতের বেগ, সেটা এই দিক বরাবর, আর আরেকটা হচ্ছে তার নিজস্ব বেগ, সেটা হচ্ছে এই দিক বরাবর। কিন্তু দেখো নৌকা এদিকেও যায় নাই এদিকেও যায় নাই, গিয়েছে কোন দিকে? তার লব্ধি যেদিকে, এই দুইটা বেগের লব্ধি যেদিকে সেই দিকে। অর্থাৎ বাস্তবে আমরা যখন কোনো ঘটনা ঘটতে দেখি আমরা কিন্তু আসলে মূল ভেক্টরগুলো দেখতে পাই না, আমরা সবসময় দেখি হচ্ছে লব্ধিটাকে। যেমন এই কলমটা আমি এখান থেকে এখানে উঠালাম, এটাও কিন্তু একটা লব্ধির ঘটনা। কিভাবে? কারণ হচ্ছে যে কলমটাকে পৃথিবী টানতেছে, এটা সবাই জানে যে প্রত্যেকটা বস্তুকে পৃথিবী আকর্ষণ করে, সেটা কিন্তু নিচের দিকে, আর আমি তাকে বল প্রয়োগ করলাম উপরের দিকে। এখন বস্তু উপরের দিকে কেন গেল? কারণ এই বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করতেছে, আমি তার চেয়ে অবশ্যই বেশি বল প্রয়োগ করার ফলে লব্ধি হয়েছে উপরের দিকে এবং সেই কারণে বস্তু উপরে গিয়েছে। এরকম আরও অনেক অনেক উদাহরণ আছে, তোমরা অনেক সেগুলো একটু নিয়ে চিন্তা করবে। তো লব্ধি মোটামুটি কি সেটা মোটা বোঝা বুঝলাম আমরা, কিন্তু এখন আমরা আরেকটু ডেফিনেটলি শিখব যে এটা যদি হয় কোনো একটা বস্তু, একজন এইদিকে বল প্রয়োগ করলো, আরেকজন এদিক থেকে বল প্রয়োগ করলো। একটা ব্যাপার খেয়াল করো, বল দুইটা কিন্তু সমান না, এটা ছোট মানে কম বল, এটা হচ্ছে বেশি বল। এখন আমি জিজ্ঞেস করলাম বস্তু যাবে কোন দিকে, তুমি বলে দিকে ওই ওই দিকে, ওই ফটিকের গল্পের মতো। ফটিককে জিজ্ঞেস করলো বাড়ি কোথা, সে বলে দিল ওই হোথা। তো সেই রকম ওই হোতা টাইপের অ্যান্সার দিলে হবে না। আমি যদি ডেফিনেটলি জানতে চাই এটা ঠিক কোন দিকে যাবে, তাহলে আমাকে লব্ধি কোন দিকে ওটা সিস্টেমেটিক্যালি বের করতে হবে। সেটা বের করার জন্য আমরা মূলত দুইটা ফর্মুলা ইউজ করি, একটা হচ্ছে ত্রিভুজ সূত্র আর আরেকটা হলো সামান্তরিক সূত্র। তো প্রথমে আমরা দেখব ত্রিভুজ সূত্র, অর্থাৎ একটা ত্রিভুজ এঁকে কিভাবে দুইটা ভেক্টরের লব্ধি বের করা যায়। তো ত্রিভুজ সূত্র যদি তুমি অ্যাপ্লাই করতে চাও তাহলে প্রথম কাজ, এই যে যে ভেক্টরগুলো বস্তুর উপর ক্রিয়া করতেছে, আমরা মনে করলাম এগুলো হচ্ছে বল, এটা একটা বল, এটা একটা বল, এই বলগুলোকে আমাদেরকে আবার নতুন করে আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা এটার নাম দিলাম এ, এ কে আমরা নতুন করে আঁকলাম, কিন্তু আবারও মনে করো আন্দাজে আঁকলে হবে না, এমনভাবে আঁকতে হবে যাতে এটার মান যত এটা যেন তত হয় এবং এটা যেদিকে আছে এটাও যেন সেই দিকে হয়। দ্বিতীয় হচ্ছে বি এর মান, বি কে আঁকবো এখানে। বি আঁকার ক্ষেত্রে মানে পরে যেটা আঁকবো সেটা আঁকার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আঁকবো এমনভাবে যাতে একটার মাথার সাথে আরেকটার পা গিয়ে জোড়া লাগে। অর্থাৎ তাহলে তুমি বি এর পাকে যদি এখানে নিয়ে আসো এবং এটা সমান্তরাল করে আঁকতে যাও যদি, তাহলে এইভাবে আঁকতে হবে এরকম। তাহলে এটা হলো এ, এটা হচ্ছে বি। এটা করা যায়, অথবা এই কাজটা অন্যভাবেও করা যায়। অর্থাৎ বিকে আমি এখানে না এঁকে বিকে কিন্তু আমি এখানেও আঁকতে পারি এটার সমান্তরাল করে, তাতেও কিন্তু একটার মাথার সাথে আরেকটার পা গিয়ে জোড়া লাগলো। যাই হোক আর কি, আমরা ধরো এইভাবে আঁকলাম। তাহলে সেই ক্ষেত্রে লব্ধি হবে এই যে একদম পাদবিন্দু আর এই যে একদম শীর্ষবিন্দু, এই পাদ থেকে শীর্ষের দিকে এইটা হবে লব্ধি, এবং এটার নাম যদি দিই আমরা সি, তাহলে লেখা যাবে এখানে C equal to A plus B. আর এখানে আমরা এ আগে এঁকেছি, সবসময় এটি আগে আঁকতে হবে এমন কোনো কথা নাই, তুমি ইচ্ছে করলে বিকেও আগে এঁকে একে পরে আঁকতে পারো, যা ইচ্ছা আঁকো, যেভাবে ইচ্ছা আঁকো, বাট রেজাল্ট সবসময় এরকমই আসবে। অর্থাৎ যখন আমি সি এঁকে ফেলেছি তখন আমি বলতে পারবো বস্তু কোন দিকে যাবে, অর্থাৎ লব্ধি যেহেতু এইটা, এই যে লব্ধি যেদিকে বস্তু যাবে সেই দিকে, অর্থাৎ এই বরাবর। এই যে সি, এই সিটাকে আমি আবার এখানে আঁকলাম, অর্থাৎ এখন আমরা শিওর যে এ যদি এটা হয়, বি যদি এটা হয়, সি হবে এটা।